এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা জানেন যে বাংলাদেশের এনএসএ, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার বা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান গত 18 থেকে 21 তারিখ দিল্লি সফর করেছেন এবং দিল্লি সফর করে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সাথে বৈঠক করাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল। সেখানে এই অঞ্চলের নিরাপত্তা সম্মেলন, তার থেকে বড় বিষয় ছিল দোভালের সাথে বৈঠক করা। এবং বৈঠক করে এসে 5 দিনের মাথায় আজ মঙ্গলবার বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান দোহায় গেছেন। দোহা খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশ ষড়যন্ত্রের, বিশেষ করে মার্কিন সাম্রাজ্যবাদী ষড়যন্ত্রের মূল কেন্দ্র হচ্ছে দোহা। এই দোহার মাটি থেকেই বাংলাদেশকে কেটে কুটে চাষবাস করবার নানান রকম পরিকল্পনা শুরু থেকেই হয়েছে, আওয়ামী লীগ সরকারের পতনের আগে থেকে এবং এখন পর্যন্ত মূল কেন্দ্র। মার্কিন কর্মকর্তারা ওখানেই আসেন, ওখানেই থাকেন এবং মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন সামরিক ঘাঁটি কিন্তু কাতারের দোহায়, এবং সেখান থেকে পরিকল্পনা হয় চারপাশ দিয়ে। এই খবরগুলো দিচ্ছে ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ। নর্থ ইস্ট নিউজের চন্দন নন্দী আজকে একটি স্টোরি করেছে। সেই স্টোরি সূত্রে জানা যাচ্ছে যে খলিলুর রহমান কাতার এয়ারওয়েজের একটি ফ্লাইট নম্বর QR639, এই ফ্লাইটে তিনি আজকে মঙ্গলবার 25শে নভেম্বর দোহার উদ্দেশ্যে উড়াল দিয়েছেন এবং ধারণা করা হচ্ছে যে মার্কিন কর্মকর্তাদের সাথে দেখা করার পর আগামী 28 নভেম্বর শুক্রবার তিনি দেশে ফিরবেন। নর্থ ইস্ট নিউজ বলছে যে খলিলুর রহমান এর আগেও কাতারের দোহায় 3বার সফর করেছেন। নর্থ ইস্ট নিউজের হাতে আসা সরকারি নথিতে দেখা গেছে যে খলিলুর রহমান 3 দিনের জন্য 25 থেকে 28 নভেম্বর দোহায় থাকবেন। দোহায় তিনি কাদের সাথে দেখা করবেন তা সঠিক রেকর্ডে না থাকলেও বাংলাদেশের নিরাপত্তা সূত্র জানিয়েছে তিনি সম্ভবত মার্কিন কর্মকর্তাদের সাথেই দেখা করবেন। সফরের অনুমোদনের আনুষ্ঠানিক আদেশ গতকাল 24শে নভেম্বর জারি করা হয়েছে। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দোহা সফরকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। বিশেষ করে 19 নভেম্বর ভারতের রাজধানীতে দোভালের সাথে বৈঠকের আলোকে, যেখানে তারা আঞ্চলিক নিরাপত্তা সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন, যার মধ্যে রয়েছে বাংলাদেশের উত্তরাঞ্চলের কিছু অংশে অবস্থিত শিবির থেকে পরিচালিত ইসলামপন্থী সন্ত্রাসী গোষ্ঠীগুলির ক্রমবর্ধমান হুমকি।
এই প্রসঙ্গে সূত্র জানিয়েছে যে ভারতীয় পক্ষ ভারত বাংলাদেশ সীমান্তে 2 থেকে 3টি বাংলাদেশি জেলায় কমপক্ষে 12টি শিবিরের উপস্থিতি সম্পর্কিত প্রমাণ সরবরাহ করেছে খলিলুর রহমানকে। পার্বত্য চট্টগ্রাম এবং রংপুর বিভাগে অবস্থিত ক্যাম্পগুলি ভেঙে ফেলার জন্য বাংলাদেশি নিরাপত্তা বাহিনী কর্তৃক কোনো স্পষ্ট প্রচেষ্টার লক্ষণ দেখা যায়নি খলিলুর রহমান ফিরে আসার পরেও, ভারতীয় প্রেসক্রিপশনের পরেও। তবে গতকাল 24শে নভেম্বর ত্রিপুরা সংলগ্ন কুমিল্লা জেলায় বাংলাদেশ সেনাবাহিনীর একটি ইউনিট এমন একটি ক্যাম্প ধ্বংস করার চেষ্টা করে যা ইঙ্গিত দেয় যে ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সতর্কতামূলক বক্তব্য খলিলুর রহমানের ওপর কিছুটা ইতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে আরও আকর্ষণীয় বিষয় হলো যে খলিলুর রহমানের দোহা সফর, যা গত বছরের আগস্টে বাংলাদেশের শাসন পরিবর্তনে ভূ রাজনৈতিক প্রভাব ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণকারী মার্কিন নিরাপত্তা কর্মকর্তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান, আমি শুরুতেই বলেছি। চলতি বছরের এপ্রিলে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিযুক্ত হওয়ার পর থেকে খলিলুর রহমান দোহায় তিনবার সফর করেছেন। তবে এই সফরের ফলাফল এবং সেখানে তিনি মার্কিন কর্মকর্তাদের সাথে দেখা করেছেন সে সম্পর্কে ঢাকা থেকে খুব একটা স্পষ্ট বার্তা পাওয়া যায়নি। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কাতার এয়ারওয়েজের একটি ফ্লাইটে QR 639 প্রথম দফায় সফর করেন। সরকারি সফর হিসেবে বিবেচিত খলিলুর রহমান কাতারের রাজধানীতে মার্কিন সামরিক ও নিরাপত্তা কর্মকর্তাদের সাথে দেখা করেন এবং তাদের কাছ থেকে সংবেদনশীল বিষয়গুলো নিয়ে ব্রিফিং নেন বলে জানা গেছে। মে মাসে দোহা সফরের কয়েকদিন আগে ঢাকায় নিযুক্ত মার্কিন চার্জ the affairs ট্রেসিয়ান জ্যাকবসনও ওয়াশিংটন ডিসিতে যাওয়ার আগে কাতারের রাজধানীতে ছিলেন। খলিলুর রহমান 26শে জুলাই দোহায় ছিলেন, যেখানে তিনি আবার মার্কিন কর্মকর্তাদের সাথে দেখা করেন এবং 5ই আগস্ট ঢাকায় ফিরে আসেন। দোহায় তার তৃতীয় সফর ছিল 28শে আগস্ট। পরের দিন তিনি ঢাকায় ফিরে আসেন। তিনি রোহিঙ্গা রাখাইন মধ্যস্থতার কৌশল তৈরির জন্য উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে একটি বৈঠকে অংশ নিতে দোহায় ছিলেন বলে ধারণা করা হচ্ছে। দোহা থেকে ফিরে আসার পরপরই খলিলুর রহমান 3 সেপ্টেম্বর থেকে 2 দিনের বেইজিং সফরে যান। খলিলুর রহমান আসলে দৌড়াচ্ছেন, বিশেষ করে কূটনৈতিক বিষয়গুলো এবং মার্কিন সমন্বয় সাধন করে যাচ্ছেন। এমনকি সর্বশেষ দেখলেন যে ভারতীয় সমন্বয় সাধনও করে যাচ্ছেন খলিলুর রহমান।
মার্কিন পরামর্শ বুদ্ধি করতেই দোহাতে গেছেন বলে ধারণা করা হচ্ছে। কিছু পরিবর্তন দিল্লি থেকে ফিরে আসার প্রায় 5 দিন হয়ে গেছে, 4-5 দিন হয়ে গেল। এখনো পর্যন্ত বাংলাদেশে যে খুব একটা গুণগত পরিবর্তন হয়েছে, দিল্লির প্রেসক্রিপশন যে শুনছে বা শুনেছে, এটি এখনো পর্যন্ত দৃশ্যমান নয়। তবে গতকালকে ত্রিপুরা সংলগ্ন একটি ঘাঁটি, জঙ্গি ঘাঁটি সেনাবাহিনীর গুঁড়িয়ে দেওয়া, এটি কিছুটা ইতিবাচক বিষয়ে লক্ষ্য করা যাচ্ছে। এখন খলিলুর রহমান দোহা থেকে ফিরে আসার পর আরও কি কি ঘটে সেগুলো দেখতে হলে আমাদের অপেক্ষা করতে হবে। আসলে সত্যিকার অর্থে আমরা যেভাবে আশা করেছিলাম একটা পরিবর্তন হবে হয়তো যে ভারত থেকে খলিলুর রহমান ফিরে আসবার পরে, এখনো পর্যন্ত আমি এই কথাগুলো বললে অনেকে হতাশ হয়ে যান, না, হতাশার কিছু নেই, কাজ চলছে। তবে আজকেও এখনো চূড়ান্তভাবে বলার সময় আসেনি যে মার্কিন চলে যাচ্ছে, ইউনূস চলে যাচ্ছে। অনেকে বলবেন হ্যাঁ হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এখনো কাজ চলছে, এখনো চলমান। ভারত কাজ করছে, মার্কিন যুক্তরাষ্ট্র কাজ করছে, বাংলাদেশ সরকারের এই যে নেগোসিয়েট করেন যিনি খলিলুর রহমান, তিনিও কাজ করছেন, দৌড়ে বেড়াচ্ছেন। কাল দিল্লি তো আজকে দোহা, এই করে বেড়াচ্ছেন। কাজেই চূড়ান্ত সমাধানের জন্য হয়তো আমাদের আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। এর মধ্যে নয়াদিল্লি সফরে আসছেন ভ্লাদিমির পুতিন, রাশিয়ান প্রেসিডেন্ট। নানান ঘটনা আছে, এই ঘটনাগুলোর জন্য আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে। হতাশ হওয়া যাবে না, পরিবর্তন সুনিশ্চিত বাংলাদেশের, এটি সময়ের ব্যাপার। কারণ একটা দেশ কতটা ব্যর্থ হলে আর পরিবর্তন হতে পারে? কারণ আজ থেকে 1.5 বছর আগেও মানুষ দেখেছে বাংলাদেশকে, আজকে 1.5 বছর পরে দেখছে। ব্যর্থতার তো একটা লিমিট আছে।